কিচেন হুক বা চিমনি আমরা কম বেশি সবাই আমাদের কিচেনে ইউজ করে থাকি এবং এটার কার্যকারিতাও আমরা সবাই জানি কম বেশি। এই কিচেন হুকগুলোর স্পেশালিটি হচ্ছে যখন আমরা রান্না করি, মেইনলি তেলের ভাজাভাজি থেকে শুরু করে রান্নার যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটা এটা সরাসরি টেনে নেয়, যে কারণে আমাদের কিচেনটা ক্লিন থাকে এবং আমাদের ধোয়ার কারণে বাসায় কোনো সমস্যাও হয় না। তবে আজকে যে কিচেন হুক বা চিমনিগুলো আপনাদেরকে আমি দেখাতে চলেছি সেগুলো অনেক ইউনিক, আর তার কারণ আপনাদেরকে এখনই দেখাচ্ছি। Hello Rose,
Hi, I am here.
light on.
Okay, light on.
দেখতেই পাচ্ছেন ভয়েস কন্ট্রোলের মাধ্যমে এটা লাইট অন হয়ে গেল। পাশাপাশি এটাতে রয়েছে হ্যান্ড জেস্টার।
Okay, light on.
হ্যান্ড জেস্টারের সুবিধাটা এখনই দেখাচ্ছি।
Goodbye, master.
দেখলেন আমার হ্যান্ড জেস্টারে এটা অফ হয়ে গেল এবং আমার এই পাশ থেকে যদি আমি হ্যান্ড জেস্টার করি,
Hello, master.
আপনারা দেখতে পাচ্ছেন চিমনি এবং লাইট একসাথে অন হয়ে গেল। এবং এই চিমনিগুলোর সাউন্ড শুনে আপনারা বুঝতে পারছেন যেগুলো কি পরিমাণ পাওয়ারফুল। এটার পাশাপাশি আরেকটা চিমনি রয়েছে আমাদের কাছে, যেটা হচ্ছে যে গাজী কোম্পানি, ওটাও গাজী কোম্পানির চিমনি ছিল। এগুলো এটাতেও রয়েছে আপনাদের এই হ্যান্ড জেস্টার ফিচার, যেটা সম্পূর্ণ আপনারা জেস্টারের মাধ্যমে ইউজ করতে পারবেন। এবং এই ফিচারটা এই কারণেই দেওয়া হয়েছে কারণ অনেকেই আছে আমরা বাসা বাড়িতে যে চিমনিতে নাগাল পাই না বা টাচ স্ক্রিনে রান্নার সময় টাচ করতে সমস্যা হয়, যেহেতু আমাদের হাতে অনেক ধরনের মশলাপাতি লেগে থাকতে পারে। তো এই হ্যান্ড জেস্টারের মাধ্যমে জিনিসগুলো ইউজ করলে অনেকটা সহজ হয়ে যায়। পাশাপাশি আমাদের কালেকশনে রয়েছে দেশি বিদেশি সকল ব্র্যান্ডের সব ধরনের চিমনি, যার প্রাইস আট হাজার টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত। এবং চিমনির পাশাপাশি আপনারা নিচে দেখতেই পাচ্ছেন রাখা আছে আমাদের সব চুলাগুলা। তো এই চুলার বিশেষত্ব কি বা Modhumoti Agency থেকে আপনাদের চুলা কেন কিনতে হবে, আপনাদেরকে একটা চুলা আমি দেখাই। এই চুলাটা স্পেশালিটি হচ্ছে টেম্পার, মানে এইটা হচ্ছে যে আপনারা খুবই মজবুত একটি চুলা এবং আমরা জানি রান্না করার সময় অনেক ভারী জিনিসই চুলার উপর রাখা হয় বা বাড়ির খেতেই পারে। তো এই চুলাটা অনেক মজবুত হওয়ার কারণে এটাতে কিছুই হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাজীর গ্লাসের চুলা, আর এই চুলাটাও গাজী কোম্পানির, যেটাতে তিনটা স্টোভ রয়েছে। আর আমাদের চুলার প্রাইস শুরু একুশশো টাকা থেকে শুরু করে উনিশ হাজার টাকা পর্যন্ত। চুলা, চিমনি অথবা স্যানিটারি যে কোনো আইটেম কিনতে চলে আসুন Modhumoti Agency, যশোর পাইপপট্টি জনস্বাস্থ্য প্রকল্পের অপোজিটে। আর আপনারা চাইলে আমাদের এই পণ্যগুলো অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের পেজে মেসেজ করার মাধ্যমে। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।